ইন্ডিয়া কনস্টিটুয়েন্ট যারা পার্টিস এবং লাইক মাইন্ডেড পার্টিসগুলো আমাদের ত্রিপুরা শাখা আটটি রাজনৈতিক দলের নেতৃত্বে আমরা বসে আগামী দিনের কর্মসূচিগুলো নিয়ে আমরা আলোচনা আমরা করেছি আজকে আপনারা দেখেছেন দুটো মিছিল আপনারা দেখেছেন মনোনয়নপত্র দাখিল হয়েছে ভারতীয় জনতা পার্টি এবং কংগ্রেস প্রার্থী ইন্ডিয়ার ক্যান্ডিডেট আশীষ কুমার শাহার সমর্থনে দুটোর মধ্যে যে পার্থক্যটা সবাই বলা করছে আগরতলা শহরের মানুষ একটা চিত্র পরিষ্কার জোর করে এনেছে অর্ধেকের বেশি লোক হাঁটেনি তাদের মধ্যে কোনো প্রাণ ছিল না উৎসাহ ছিল না উদ্দীপনা ছিল আর আমরা এই ইন্ডিয়া জোটের হয়ে যারা লড়াই করবে বলে দৃঢ় প্রত্যয় নিয়ে মাঠে মধ্যে নেমে লড়াই করছে তারা আজকে পুরো উৎসাহ উদ্দীপনা সাহস বুকে সাহস নিয়ে তারা কিন্তু আজকে আমাদের অংশগ্রহণ করেছে পার্টিসিপেট করেছে এবং রাস্তা দুপাশে মানুষের যে সার আমরা উপলব্ধি করলাম দেখলাম চাক্ষুষ করলাম ভারতের জনতা পার্টির মিছিল যখন যায় মানুষের মধ্যে একটা বিরাজমান ছিল আর ইন্ডিয়ার জোটের প্রার্থী যখন যায় তখন দোকান পাট থেকে দোকানের মালিক কর্মচারী ক্রেতা বিক্রেতা সকলের রাস্তার দুপাশে দাঁড়িয়ে আমাদেরকে হাত নাড়াচ্ছিলেন আশীর্বাদ জানাচ্ছিলেন এতে আমরা দারুণভাবে উৎসাহিত যারা আজকে অংশগ্রহণ করেছে আটটি কনস্টিডেন্ট আমাদের লাইক মাইন্ডেড পার্টির তরফ থেকে সহকর্মী যোদ্ধাদের আমরা অভিনন্দন জানাই ধন্যবাদ জানাই আমি অভূতপূর্ব সারা যে মানুষের আমরা পেয়েছি তাদেরকে আমরা অত্যন্ত বিনম্নতার সাথে আমরা ধন্যবাদ জানাচ্ছি এবং বিশ্বাস রাখছি দেশের যে বর্তমান যে পরিস্থিতি চলছে এবং বিশেষ করে ইলেকট্রন বন্ডের ঘোটালা সামনে আসার পর আসল নগ্ন চেহারাটা মানুষের সামনে প্রকাশ পেয়েছে আমাদের মনে কোনো সন্দেহ নেই জাগ্রত ভারতবর্ষের মানুষ জাগ্রত আমাদের ত্রিপুরার মানুষ উনিশ তারিখ এবং ছাব্বিশ তারিখ তারা এই ডাবল ইঞ্জিন সরকারকে বিকল করার। দৃঢ়প্রাপ্ত নিয়ে ভোট করবেন এবং আবেদন থাকবে সকলের কাছে ভয় ভীতি উপেক্ষা করে ত্রিপুরা যে আমাদের অতি ঐতিহ্য উৎসবের মধ্যে যে ভোট যে ভোটে সামিল হওয়ার জন্য যে যার ভোট দেবে উৎসবের মাঝে যে ভোট দেবে তাদের সকাল সকাল বেরিয়ে এসে সমস্ত ভয় ভীতি প্রলোভন উপেক্ষা করে মানুষ আমাদের আশীর্বাদ করবেন সে বিশ্বাস আমাদের রয়েছে আগামী দিন আপনারা জানেন কানায় কুমারকে আজকে আসার কথা ছিল কানায় কুমার এবং সুপ্রেসিডেন্ট কানায়া কুমার ছাত্র যুব সমাজ ত্রিপুরা মানুষ অপেক্ষায় ছিলেন উনি এসে কথাবার্তা বলবেন শুনবেন কিন্তু হতে দিলেন না আমি ইলেকশন কমিশনকে আমি দোষ দেবো না কিন্তু তাদের ব্যর্থতা আমি মনে করি যারা এই সমস্ত পারমিশন রেকর্ড করে তারা গোষ্ঠীর চাপে পড়ে এই সমস্ত পারমিশনগুলো দেয়নি যেমন ফায়ার ব্রিগেড পিডাব্লিউডি বিভিন্ন এই ধরনের ওয়াটার সাপ্লাই ইলেকট্রিসিটি ডিপার্টমেন্ট এদের থেকে যে খুচরো যে পারমিশনগুলো নিয়ে জমা দিতে এরা পারমিশন না দেওয়ার প্রেক্ষিতে যারাই পারমিশনটা দেওয়ার কথা তারা দিতে পারে কাজে আমাদের এখানে মাইক রাখতে দেয়নি আমাদের মঞ্চ করতে দেয়নি রিগ্রেট করেছে কালকে কখন সন্ধ্যা বলার পর তারপরে আমরা কথা বলে আমরা ওনাকে অনুরোধ করলাম যে আপনার আসার দরকার নেই আপনার একটা ফার্দার একবার একটা ডেট আপনার সেখানে ক্রমে আমরা ইন্ডিয়ান যারা জনস্টিটিউশন পার্টি রয়েছে আমরা বসে দুদিনের প্রোগ্রাম আপনার করতে হবে উনি রাজি হয়েছেন এবং উনি আসবেন খুব শীঘ্রই আর আমাদের স্টার ক্যাম্পেনারও আমাদের এখানে আসবেন প্রত্যেকটি রাজনৈতিক দলের যারা বিশিষ্ট নেতৃত্বরা রয়েছেন ওনারা আসবেন সীতারাম এই প্রকাশ কারার থেকে শুরু করে রাহুল গান্ধী প্রিয়ঙ্কা গান্ধী থেকে শুরু করে আরও যারা যারা রয়েছেন স্টার ক্যাম্পেনার এখানে আসবেন প্রচার করবেন আমাদের দৃঢ় বিশ্বাস আগামী দিন এই রাজ্যের মানুষের স্বার্থে গণতন্ত্র পুনরুদ্ধার এবং সংবিধান বাঁচানোর যে আমাদের লড়াই সেই লড়াই এটা সিপিএম কংগ্রেস কিংবা আটটি দলের লড়াই নয় এই লড়াইটা প্রত্যেকটি নাগরিকের লড়াই আপনাদের অস্তিত্ব লড়াই আমরা হেরে গেলেও আমরা টিকে থাকবো বল থাকবে কিন্তু আপনার যে কথা বলার মত প্রকাশ করা চলাফেরা অর্চনা করা সাংবিধানিক যে রাইডগুলো রয়েছে সেগুলো কিন্তু খর্ব হতে যাচ্ছে সাধু সাবধানে আমার গণদাবদাদের কাছে এপ্রিল আপনারা সবাই জানেন আমরা বি যারা করে তাদের কাছে বলবো না খাউঙ্গা না খানে দুঙ্গা আসল চেহারাটা আপনারা দেখতে পেয়েছেন এত বড় টাকা তো চোরাই বড় এত বড় ডাকাত আর ওই তাকে দিয়ে রামলাল্লার প্রতিষ্ঠা তা করতে হয় সে নাকি বিষ্ণুরবতা ভাষায় রাম মন্দির ট্রাস্টের চম্পত রায়ের ভাষায় উনি হচ্ছেন আমাদের হিন্দু ধর্মের বিষ্ণুরবতা মহান না শেষ কথা না ওই এক ব্যক্তি শাসন এক ব্যক্তির কথা এক ব্যক্তির ইচ্ছা এক ব্যক্তির সব ওনলি ওয়ান ম্যান ভয়েস ইজ হার্ড সমস্ত গণতান্ত্রিক যে প্রতিষ্ঠানগুলো লেজিসলেচার